رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর ঐতিহ্যবাহী সোনাডাঙ্গা মডেল থানার উদ্যোগে আয়োজিত আজকের এই থানা সম্মেলন এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর নেতৃবৃন্দ, উপস্থিত ইসলামী যুব আন্দোলন খুলনা মহানগরীর সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সোনাডাঙ্গা থানা শাখার দায়িত্বশীল, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত দায়িত্বশীল ভাইয়েরা, আপনাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদের উপরে রোজাকে ফরজ করছেন। রোজা একটি কষ্টকর আমল। শোবে সাদিক থেকে নিয়ে শুরু করে একেবারে সূর্যাস্ত পর্যন্ত পানাহার করা যাবে না, দীর্ঘ সময় না খেয়ে থাকতে হবে। এই কষ্টের আমল, এটা শুনে বান্দা কষ্ট পেতে না পারে, চিন্তিত না হয়, এজন্য আল্লাহ পাক বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। রোজা শুধু তোমাদের উপরে ফরজ করা হয়েছে তা নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। ভাইরা আমার, রোজা আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করছেন দীর্ঘ সময়, প্রায় বারো তেরো ঘন্টা, এমনকি কয়েক বছর আগে আমাদের মাঝ থেকে চোদ্দ পনেরো ঘন্টার রোজা বিদায় নিছে, আপনারা জানেন। তো এত দীর্ঘ সময় না খেয়ে থাকবো, গুনার থেকে বিরত থাকবো, সমস্ত যৌনতার থেকে বিরত থাকবো, এই রোজার দ্বারা আল্লাহ আমাকে কি দেবেন? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তাত্তাকুন। রোজার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা পুরস্কার দেব, যেই পুরস্কার ওই ব্যক্তিই পাবে যে আল্লাহর জান্নাতে যাবে। বোঝেননি কথা? রোজার মাধ্যমে আল্লাহ পাক এমন একটা পুরস্কার দিবেন, এই পুরস্কৃত মানুষদের জন্যই আল্লাহ জান্নাত বানাইছে। অর্থাৎ রোজার মাধ্যমে যে গুণ অর্জিত হবে, এই গুণ সম্পন্ন মানুষদেরকে জন্যই আল্লাহ জান্নাত বানাইছে। রোজার দ্বারা আল্লাহ পাক বান্দার ভিতরে যে গুণ দান করেন, যে সেফাত দান করেন, সেই গুণের নাম হলো আল্লাহ পাকের ভয়। রোজার দ্বারা কি পয়দা হয়? কথা বলেন, রোজার দ্বারা মানুষের মধ্যে আল্লাহ পাকের ভয় পয়দা হয়। আজকে এই ছোট্ট বাংলাদেশ, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই ছোট্ট বাংলাদেশ, আমাদের এই দেশের মধ্যে আজকে যে পরিমাণে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, আজ যে পরিমাণে নিপীড়ন, আজ যে পরিমাণে মানুষের উপরে মানুষের কর্তৃত্ব চলতেছে, আজকে মানুষ সব অসহায়ভাবে অশান্তির মধ্যে জীবনযাপন করতেছে। আমি মনে করি এর পিছনে এক নম্বর দায়ী হলো আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই। ভুল বললাম নাকি ভাই? কথার জবাব দেন। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জমিনের অধিবাসীরা যদি আমি আল্লাহর পরে ঈমান আনতো এবং আমি আল্লাহকে ভয় করত। আল্লাহর পরে কি আনতো? কথা বলেন ভাই। নিশ্চয়ই কষ্ট আপনাদের থেকে আমার বেশি হচ্ছে, কারণ আমি বলতেছি। আপনি যদি শুয়ে একেবারে চুপ করে মুখ বন্ধ করে রাখেন, তাহলে তো মনে হইতেছে আমি বলতেছি, আমার সে কষ্ট আপনার বেশি হইতেছে। আল্লাহ পাক বলেন, জমিনের অধিবাসীরা যদি আমি আল্লাহর পরে ঈমান আনতো, পাশাপাশি আমি আল্লাহকে ভয় করত, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আসমান জমিনের বরকতের দুয়ার আমি আল্লাহ তার জন্য খুলে দিতাম। আজকে আসমানি বরকত আমাদের মধ্যে নাই, জমিনি বরকত আমাদের মধ্যে নাই। আজকে মানুষের মধ্যে মানুষ জানোয়ারকে হার মানিয়েছে। যেই দেশের মধ্যে মাসুম বাচ্চা ধর্ষিত হয়, যেই দেশের মধ্যে প্রকাশ্যে সিগারেট খাওয়ার বিধান করলে তার প্রতিবাদে মেয়ে লোক রাস্তায় নামে, সেই দেশ মনুষ্য সভ্যতার দেশ হতে পারে না, জানোয়ারের দেশে পরিণত হয়েছে। এর পিছনে মূল কারণ হলো আমরা মুসলমান নামে কিন্তু আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই। এই আল্লাহর ভয় পয়দা যে সংগঠনের মাধ্যমে হবে, সেই সংগঠনের নাম ইসলামী যুব আন্দোলন। আমাদের কাজ হলো এটাই। আজকে পথ হারা, দিশে হারা মাজলুম যুবক যারা রয়েছে, যেই যুবকরা আল্লাহকে চেনে না, রসুল চেনে না, ইসলাম চেনে না, দিন চেনে না, মানবতা চেনে না, যারা আজকে জাহান্নামের দিকে দৌড়াইতেছে, যাদেরকে আজকে শাসক গোষ্ঠী, রাজনৈতিক ব্যক্তিবর্গ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে, আজকে যুবকদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে রাজনৈতিক সংগঠন। এই যুবকদেরকে ফিরিয়ে আনো ইসলামের পতাকা তলে। যুবকদের হাতের থেকে মরণাস্ত্র সরে দাও, যুবকদের হাতে পয়গম্বরের সুন্নাত উঠায় দাও, যুবকদেরকে নববীর পয়গম্বরের সুন্নতের আলোকে আলোকিত করো। এই যুবককে নৈতিকতা বিবর্জিত আদর্শ থেকে ফিরিয়ে ইসলামের সুমহান আদর্শের দিকে নিয়ে আসো। তার মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা করে দিতে পারো, এই যুবককে পিটাইলেও তখন এই যুবক আল্লাহর দুশ্মনী করতে পারবে না। ভাইরা আমার, একটা বিষয় আপনি একমত আপনাকে হতেই হবে, আমার ভিতরের থেকে যতক্ষণ অপরাধ প্রবণতা দূর না হবে, আপনি পুলিশ দিয়ে আমার অপরাধ বন্ধ করাতে পারবেন না। এই অপরাধ প্রবণতা মানুষের ভিতরের থেকে দূর করে যে আদর্শ, সে আদর্শের নাম ইসলাম। মানুষের ভিতরের থেকে অপরাধ প্রবণতা আওয়ামী লীগ দূর করতে পারে নাই, বিএনপি দূর করতে পারে না, মানব রচিত কোনো আদর্শ তন্ত্র মন্ত্র পারে না। মানুষের ভিতরের থেকে এই জিনিস অপরাধ প্রবণতা দূর করতে পারে একমাত্র ইসলাম। যখন বান্দা চিন্তা করে মালিক আমাকে দেখতেছে, তখন সে চাঁদাবাজি করতে পারে না, ধর্ষণ করতে পারে না, ওজনে কম দিতে পারে না, হত্যা করতে পারে না, বোম্বিং করতে পারে না, ত্রাস তৈরি করতে পারে না, কারণ তার ভিতরে ভয় আছে, আমার মালিক আমার দিকে তাকিয়ে আছে। এটা ইসলাম পয়দা করে। এই ইসলামী যুব আন্দোলন এই কাজ চালিয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের কাছে বিনীত আহ্বান, আসুন যুবক ভাইদের মাঝে আমরা ইসলামের সুমহান দাওয়াত পৌঁছে দিই, যুবকদেরকে যুব আন্দোলনের কাতারে আমরা সামিল করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এই জমিনে আল্লাহ পাক ইসলামী হুকুমত দ্রুত আল্লাহ পাক কায়েম করে দিক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।